44 বছর পর একবারই আসে এই বিরল যোগ, যখন চন্দ্র সূর্য বৃহস্পতি এক বিরল সুতোয় বেঁধে যায়। 1881 সালের পর 2025 সালে আয়োজিত হচ্ছে বৃহৎ মহাকুম্ভ, দুনিয়ার সবচেয়ে বড় ধর্মীয় সমাগম, আমাদের হিন্দু সংস্কৃতির এক বিরাট গর্ব এই মহাকুম্ভ। কেন বিশ্বজুড়ে এই মহাকুম্ভের চর্চা, কি এর কাহিনী, 144 বছর পরের ব্যাপারটাই বা কি, প্রতিটা জিনিস জানতে হবে। তার সাথে জানতে হবে কিভাবে আমরা এই কুম্ভ মেলায় পৌঁছাবো এবং এই কুম্ভ মেলায় কত মানুষের ভিড় সমাগম, পুরোটাই লাইভ আপডেট তোমাদের সামনে তুলে ধরবো।
তো আমি এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন আছে 9:55-তে নেতাজি এক্সপ্রেস, যেটি কিন্তু প্রয়াগরাজ স্টেশন ডাইরেক্ট যায়। তো আমি কিন্তু হাওড়া স্টেশনে চলে এসেছি, আর এখানে কিন্তু পরপর আমাদের টাইমিংগুলো দেখিয়ে দিচ্ছে এই যে বোর্ডে। তো আমাদের হাওড়া কালকার নেতাজি এক্সপ্রেস 9:55-তে ছাড়ছে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। বিশাল পরিমাণে লাইন, স্লিপারের সামনেও অবধি পুরো স্টেশনে লাইন রয়েছে, এই দেখো।
তো ট্রেনে আমরা তো উঠে গেলাম, কিন্তু এতটাই ভিড় ছিল যে শোয়া বসার জায়গা কিছুই ছিল না। দেখতেই পাচ্ছ তোমাদের ভিড়টা দেখালাম। ট্রেন থেকে যেতে যেতে আরও একটি অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পেলাম, গঙ্গার ঘাট, যেটা কিন্তু একদম প্রয়াগরাজের পাশেই।
তো আমি কিন্তু এখন নেমে গেলাম প্রয়াগরাজ স্টেশনে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি কুম্ভ মেলার উদ্দেশ্যে। এখান থেকে এখন নাকি টোটো অটো সবকিছুই বন্ধ আছে। গিয়ে দেখা যাক কিভাবে যাব এবং কত কিলোমিটার হাঁটতে হবে সেটাও কিন্তু তোমাদের জানাচ্ছি স্টেশন থেকে বাইরে বেরিয়ে। তো আমরা যাব কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে।
ঘন কুয়াশার কারণে আমাদের ট্রেনটা আধা ঘন্টা মতো লেট ছিল। 11টায় আমরা প্রয়াগরাজ স্টেশনে নেমেছি। নেমে এখন আমরা 1 নম্বরের দিক থেকে বেরিয়ে টোটো বা অটো ঠিক করব।
তো এই প্রয়াগরাজ স্টেশনের বাইরে 1 নম্বরের দিক থেকে বেরোলাম। আর এখানে দেখো খুব সুন্দর ওয়াল পেন্টিং আছে, দেখো কাছ থেকে দেখাচ্ছি। এখানে ওয়ালে দেখো খুব সুন্দরভাবে কিন্তু পেন্টিং লক্ষ্য করা যাচ্ছে, পুরো ওয়ালটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে পেন্টিং করা হয়েছে। আর এখানে দেখো সবাই এসে কিন্তু এখানে বসেছে, কিছুক্ষণ পরে এখান থেকে রওনা দেবে কুম্ভ মেলার উদ্দেশ্যে। দেখো বড় বড় সব ব্যানার হোর্ডিং এগুলো কিন্তু লেগে গেছে। তো এইগুলো দেখতে দেখতে কিন্তু তোমরা সোজা চলে যাবে ওইদিকে প্রয়াগরাজ স্টেশনের বাইরে। আমি এখন স্টেশন থেকে প্রায় 10 মিনিট মতো হেঁটে এলাম। এখান থেকে এখনো 7 থেকে 8 কিলোমিটার মতো আমাদের হেঁটে যেতে হবে। আর এখান থেকে টোটো অটো যাচ্ছে, কিন্তু 50 টাকা করে ভাড়া নেবে, একদম মেলা অবধি নামাবে না। তো আমরা কিন্তু এখন এখান থেকে টোটো ধরে নিলাম, অনেক বার্গেনিং করে অনেক।
অনেক বার্গেনিং করে এখানে কিন্তু 20 টাকার ভাড়ার বিনিময়ে আমরা যাচ্ছি, মানে সঙ্গমের কাছাকাছি বলতে প্রায় 2 কিলোমিটার নিয়ে যাবে, আরও হয়তো 4-5 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে। তো এই দেখো বড় বড় হোর্ডিং, এখানে লেখা রয়েছে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আর মেলায় এরকম ধরনের ভিড় হয় যেমনটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এখানে একটা এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। তো দেখো এই ফ্লাইওভারটাও কিন্তু খুব সুন্দরভাবে পেইন্ট করা আছে। তো অনেকটা হাঁটার পরে প্রায় 3 কিলোমিটার হেঁটে ওই দিক থেকে এলাম। এখনও এই যে এখানে বোর্ড লেখা রয়েছে, এখানে কিন্তু এখনো দেখাচ্ছে সঙ্গম কিন্তু 3 কিমি, সেটাই দেখাচ্ছে। তো সবাই কিন্তু এখনো হাঁটছে। দূরে দেখতে পাচ্ছ অনেক পুলিশের ট্রাক আসছে, আর এখানে দেখো অনেক মিলিটারি ফোর্স পাহারা রয়েছে। আর এরকম কিন্তু ক্যাম্পে পুরোটা সেজে উঠেছে কুম্ভ মেলাটা। এই হচ্ছে কুম্ভ মেলা, দেখতে পাচ্ছ 2025 লেখা রয়েছে। আর এখান থেকে কিন্তু ভিড়টা শুরু হয়ে যাচ্ছে মারাত্মক পরিমাণে। আর টেন্টগুলোও কিন্তু এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে। এখনো 3 কিলোমিটার পর্যন্ত ভেতরে গেলে তাহলে আমরা পুরোপুরি মেলার ওখানে বা সঙ্গমের ওখানে পৌঁছাতে পারবো। দেখো প্রচুর পরিমাণে ভিড়। তো এই জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। তো এখানে হারিয়ে গেলে কিন্তু একবার আর খুঁজে পাওয়া মুশকিল। দেখতে পাচ্ছ সবাই কিন্তু ছবি টবি তুলছে এখানে। তো এই মেলার দুপাশ থেকেই কিন্তু এই টেন্টগুলো লেগে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় সব টেন্ট এখানে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে ফুলমালা টালা দিয়ে। যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন কিন্তু সাজানো হয়েছিল। এইদিকেও অনেক বড় বড় টেন্ট দেখতে পাচ্ছি। তো সবাই এখানে সেলফি টেলফি তুলছে বিভিন্ন টেন্টের সামনে দাঁড়িয়ে। 2 দিন আগে পর্যন্তও কিন্তু এখানে অটো টোটো চলছিল, কিন্তু এখন কিন্তু আর একটা অটো টোটো চলছে না। মেলার সময় সবই বন্ধ পাবে তোমরা। তো মেলার আজকে যেহেতু 13 তারিখ মহাপূর্ণ স্নান আজ থেকেই শুরু, সেই কারণে কিন্তু এইখানে আর তোমরা টোটো অটোগুলো পাচ্ছ না। তো সবাই আসছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। আমরাও এখানে চলে এসেছি অর্ধেক রাস্তা পর্যন্ত, এখনো অর্ধেকটা বাকি। এখন বাজে 2:30, এখনো পৌঁছাতে পারলাম না। 11টার সময় স্টেশনে নেমেছিলাম, এখনো দূরে প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করতে পারছি।
योजनाओं पर काम किया गया है। इसमें 9 नए घाटों का निर्माण एवं घाटों की लंबाई बढ़ाकर 12 किलोमीटर होने से सुलभ होगा पवित्र स्नान। 8 नए रिवर क्रूज
তো পেছনের গ্যাদারিংটা দেখো, জাস্ট পেছনের গ্যাদারিংটা দেখো, ওরে বাপরে, এত ভিড়, এত ভিড়, বুঝতেই পারছো তোমরা। প্রচুর পরিমাণে লোক কিন্তু শুধুমাত্র পুণ্য লাভের আশায় এই 13 তারিখ থেকেই এই মেলায় আসা শুরু করে দিয়েছে। এত কয়দিন এত ভিড় ছিল না। এই হলো কুম্ভ মেলা, যেই মেলা প্রবেশের মধ্যেই তোমরা দেখতে পাবে এত পরিমাণে গ্যাদারিং। সব থেকে বড় হিন্দু ফেস্টিভ্যালের মধ্যে সব থেকে বড় গ্যাদারিং ধর্মীয় ফেস্টিভ্যাল এটাই। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়।
এই কাহিনী শুরু হয়েছিল সহস্র কোটি বছর আগে, যার উৎস খুঁজতে চোখ রাখতে হবে পুরাণে। এর প্রমাণ রয়েছে ইতিহাসে। কুম্ভের সাথে জুড়ে আছে সমুদ্র মন্থনের গল্প, যেখানে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়, ঋষি দুর্বাসার অভিশাপ, দেবতা অসুরের যুদ্ধ, মহাদেবের বিষপান, আরও কত কি। তারই মধ্যে লুকিয়ে আছে মহাকুম্ভের কাহিনী। পুরাণ মতে দেবতা ও অসুরের মধ্যে যখন বিরাট লড়াই শুরু হয়েছিল, ভগবান বিষ্ণুর পরামর্শ দিল সমুদ্র মন্থন করতে, অমৃত কলস তুলে আনতে। সেই অমৃত পান করলেই মৃত্যু দেবতা ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু অসুররা অমৃত ছেড়ে দেবেই বা কেন? আবার বাজল যুদ্ধের ডঙ্কা। 12 দিন চলল ভয়ঙ্কর যুদ্ধ। মনুষ্য সমাজে তা 12 বছরের সমান। শ্রী বিষ্ণু তখন গরুড়কে আদেশ করলেন সেই কলস নিয়ে উড়ে যেতে। সেই মতো কুম্ভ আগলে আকাশ পথে রওনা দিলেন পক্ষীরাজ। তখনই কিছুটা অমৃত পড়ল মাটিতে, গুনে গুনে 4 ফোঁটা। তা থেকে জন্ম নিল 4টি নদী, যা এসে মিশল মা গঙ্গার সাথে। অমৃত থেকে জন্ম নেওয়া নদীর মাহাত্ম্য বিশাল, তা বলাই বাহুল্য। যে 4 জায়গায় অমৃত পড়েছিল তা পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। মা গঙ্গার তীরে হরিদ্বার, গোদাবরীর তীরে নাসিক, শিপ্রার তীরে উজ্জয়িনী আর ত্রিবেণী সঙ্গম স্থলে প্রয়াগরাজ।
সব এখানে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব টয়লেট দেখতে পাচ্ছ। কত করে এগুলো? কত করে এগুলো? কিতনা করকে হ্যায়? 20 রুপয়ে। বাদ মে। তো দেখো পুলিশরা কিন্তু এই ঘোড়ার উপরে চড়ে চড়ে কিন্তু চারিদিক পরিদর্শন করছে। তো গঙ্গার জল এত ঠান্ডা ছিল কি আমার এখন কাঁপুনি ধরে গেছে। আমি এখন চাদর সোয়েটার সব পরে, ঠান্ডা কমছে না, তাই এখন একটা চা নিয়ে নিয়েছি, এখন এখানে বসে খাচ্ছি। আমি মানে পুরো থরথর করে কাঁপছি।
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন হচ্ছে চেকপোস্ট টাইপের করা হয়েছে, টাওয়ার টাইপের করা হয়েছে। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই ফিপা পুলগুলো আমি দেখতে পাচ্ছি এই সাইডটা এলে। আর এই হচ্ছে আমি যেখানে এখন উপস্থিত আছি এটাই হলো ত্রিবেণী সঙ্গম। এইখানেই সবাই স্নান টান করছে, তোমাদের দেখালাম স্নান করার দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছ এই হলো ফিপা পুল, মানে এগুলো কিন্তু এই যে বড় বড় যে ট্যাঙ্কার টাইপের দেখতে পাচ্ছ এইগুলোর উপরে কিন্তু অস্থায়ী একটি ব্রিজ করা হয়েছে। এরকম 30টা পরপর ব্রিজ রয়েছে, যেটা ওই পারে দেখতে পাচ্ছ, ওই পারের থেকে মানুষজন যাতে এই পারে আসতে পারে, এই পারের থেকে মানুষজন যেন ওই পারে যেতে পারে, সেই জন্য কিন্তু পুরো ব্যবস্থা করা রয়েছে। এই দেখো, দেখো প্রায় সন্ধে হয়ে এলো। আর মেলার ওখানে দেখো লাইট চারিদিকে কিন্তু জ্বলে গেছে। আমরা কিন্তু নাগা বাবার, নাগা সন্ন্যাসী যারা আছে তাদের একটু দর্শন করতে যাচ্ছি, জানি না কোন দিকে পাবো। তো এখানে একটা আখড়া টাইপের আছে, এই আখড়াগুলোর ভেতরে বিভিন্ন সাধু সন্তরা কিন্তু এখানে এসে থাকছে। তো এর ভেতরে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ তাঁবু খাটিয়ে কিন্তু ওনারা এর ভেতরে রয়েছে। তো এরকম কিন্তু 12-13টা মতো আখড়া রয়েছে যেখানে কিন্তু এরকম কীর্তন টির্তন হচ্ছে। আর কুটির রয়েছে এখানে অনেক, সেই কুটিরগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো গান কীর্তন হচ্ছে। আর এই যে এখানে যে কুড়ে ঘর টাইপের তোমরা দেখতে পাচ্ছ, এই কুড়ে ঘরে কিন্তু ওনারা থাকছে, ছোট কুড়ে ঘর দেখতে পাচ্ছ। তো সামনে রয়েছে ডমরু দুয়ার। তো শিব ঠাকুরের কিন্তু ডমরু দিয়ে এই দুয়ারটা সাজানো হয়েছে। তো এইখানের কাছেই কিন্তু আমি দেখতে পাচ্ছি সব নাগা সাধুরা বসেছে। তো এই দুয়ারটার এখানে এলে তোমরা অনেক নাগা সাধু দেখতে পাবে। এইদিকেও দেখো কি সুন্দরভাবে সমস্ত আখড়াগুলোকে সাজিয়েছে, তো দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে দেখো কি সুন্দরভাবে রাত্রির দিকে আলো জ্বলে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো ভেতরে দেখি এখানে কি হচ্ছে। এখানে সব নাগা সাধুরা লাইন দিয়ে বসে আছে। দেখো এই দেখো কত জটাধারী সব নাগা সাধুরা রয়েছে, বা 1008 রুদ্রাক্ষের মালা ধারণ করে আছে। তো এই যে দেখতে পাচ্ছ সব নাগা সন্ন্যাসীরা, নামও লেখা রয়েছে এইদিকে সব। তো দেখতে পাচ্ছ এখানেও আরেকজন রয়েছে, উনিও কিন্তু 1008টা করে রুদ্রাক্ষের মালা ধারণ করে আছে।
এই যজ্ঞের জায়গাগুলোকে দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই সামনেটায় গুরু মহারাজ ওনাদের বসার জায়গা রয়েছে। পরপর দেখো এই জায়গাগুলোতে কিন্তু হোমযজ্ঞ যারা করাতে চাও তারাও কিন্তু এখানে এসে করাতে পারো ওনাদের কাছ থেকে। এই দেখো প্রত্যেকটা। এখানে দেখতে পেলাম আমার মায়ের পছন্দের কাঁচা ছোলা আর পুদিনা পাতা, সঙ্গে এই যে টমেটোগুলো দেখতে বেশ ভালো লাগছে। এখানে কিন্তু মাখা করা চলছে।